আজ মঙ্গলবার সাত সকালে গোঘাটের বকুলতলা এলাকায় একটি সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ক্রেতা সেজে ওই দোকানে ঢুকেছিলেন দুইজন ব্যক্তি। নিজেদের রোড কন্ট্রাক্টরের পরিচয় দিয়ে ক্রেতা সেজে বকুলতলার ওই সোনার দোকানে তারা ঢুকেছিলেন। আংটি, চেন সহ বিভিন্ন জিনিস দেখার ছলে দোকানদারকে ব্যস্ত করে রেখেছিলেন তারা। জিনিস দেখাতে ব্যস্ত হয়ে পড়ার একটা পর্যায়ে দোকানদার অন্যমনস্ক হতেই সোনার একটি চেন পকেটে ঢুকিয়ে দোকান থেকে তারা চম্পট দেয়। দোকানে সিসিটিভি ফুটেজে ওই দুই ব্যক্তিকে দেখা গেছে। ইতিমধ্যে ওই দোকানে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল দাদা?
ওই 10টা নাগাদ হচ্ছে দুটো লোক এসেছিলো। তারা বলল যে আমরা রোড কন্ট্রাক্টর এখানের। দিয়ে হচ্ছে প্রথমে তারা একটা লকেট নেবে বললো। দিয়ে আমি লকেটটা ওজন করলাম, দিয়ে লকেটটা রাখতে বললো, রাখলাম। দিয়ে হচ্ছে তারপর বলছে যে আমরা চেন নেবো। দিয়ে সোনার চেন দেখালাম। দিয়ে চেনগুলো আমাকে হচ্ছে 5টা চেন আলাদা করে রাখতে বললো একটা প্যাকেটে। আমি ড্রয়ারের মধ্যে রাখলাম। দিয়ে তারপর হচ্ছে যে ক্যাটলগটা আমি যখন বার করতে গেলাম, তখন দেখলাম যে তার আগেই ওরা ওই 5টা চেন নিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে, যেটা সিসিটিভি ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
থানায় কি খবর দিয়েছেন?
না, হ্যাঁ দিয়েছি।
আসছে বললো?
হ্যাঁ।
প্রায় কত টাকা সোনা মনে হচ্ছে?
2,10,000।
শুধু সোনাই কি নিয়েছে নাকি না আর টাকা পয়সা?
হ্যাঁ, শুধু সোনাই নিয়েছে।
লোকগুলোকে চিনতে পেরেছেন?
না না, চিনতে পারিনি। তারা একটা নাম্বারও দিয়ে গেছে। সেই নাম্বারটা আমি যখন কল করলাম, বলছে যে এটা রং নাম্বার। ফোন ধরেছিল অন্য একজন।
কটা নাগাদ হয়েছে বলুন?
10টা 11 নাগাদ চুরিটা হয়েছে।
কী হয়েছিল?
ওই তো বাড়িতে ফোন করেছে, ফোন করতে আমি জানতে পেরে আমি ছুটে এসেছি। এসে যখন দেখছি তখন তো ওই এখানে সব জমায়েত দেখছি, সিসিটিভি ফুটেজও দেখতে পাচ্ছি, দুজন টুপি পরা ভদ্র মানে এসে ওকে চেন এটা ওটা দেখি করে চেনগুলোকে আমাদের স্ত্রী এসছে নেবে অমুক তমুক করে চেনগুলো তখন নিয়ে এসে প্যাক করে ওই ইয়েতে রেখেছে, ক্যাশ বাক্সে রেখে দিয়েছে। তারপরে ওকে একটা হিসেব করতে দিয়েছে, সেই হিসেব করতে সেই অন্যমনস্ক হওয়ার পর তারা হাত বাড়িয়ে কখন যে ও পুড়িয়া তুলে নিয়েছে ও সামনে থেকে ও সেটা বুঝতেও পারেনি কিছু না। তারপর দুজন মিলে চলে গেছে।
প্রায় কত টাকা সোনা?
60-70 গ্রাম হওয়ার মতো হবে।
দোকানে কি ছেলে ছিল?
ছেলেই ছিল।
আপনি খবর পেয়ে এলেন?
আমি খবর পেয়ে বাবা হই আমি ছুটে এসেছি।
থানায় কি খবর জানিয়েছে?
হ্যাঁ, থানাতে খবর দেওয়া হয়, জানানো হয়ে গেছে। সিভিক ভলেন্টিয়ার ভাইরা এসেছিলো, ওরাও জেনেছে, ওরাও থানাতে জানিয়েছে। সব সাংবাদিকরাও এসেছে, তারা ছবিও করেছে, সিসিটিভি ফুটেজটাও রেকর্ডিংটা দেখেছে, ছবিটা কালেকশন করেছে। আমাদেরকে সব থানায় যাওয়ার জন্য বলছে, আমরা থানায় যাচ্ছি এখন।
এই জায়গাটার নাম কি?
এটা গোঘাট বকুলতলা,
আপনার দোকান নাম কি?
মহাপ্রভু জুয়েলার্স।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।